আজ থেকে চব্বিশ বছর আগে নিঃস্বন ত্রৈমাসিক বাংলা সাহিত্য পত্রিকার জন্ম। এই জন্ম মর্মমূলে ছিলেন কয়েকজন প্রবাসী বাঙালি সৃজনশীল মানুষ। পত্রিকাটি বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে প্রকাশিত হতে থাকে। প্রথম দিকে এর পরিচালনায় ছিল একজন সম্পাদক মণ্ডলী। পরবর্তী সংখ্যাগুলো কবি শাহীন হাসানের সম্পাদনায় প্রকাশিত হতে থাকে। দু হাজার নয় সালে পত্রিকাটি বন্ধ হয়ে যায়।
কবি শাহীন হাসান দীর্ঘদিন ধরে লেখালেখির সঙ্গে যুক্ত রয়েছেন। এ পর্যন্ত তার সর্বমোট আটখানা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। সাম্প্রতিক সময়ে তিনি গীতিকবি হিসাবেও আত্মপ্রকাশ করেছেন। তার রচিত গানের সংখ্যাও কম নয়। একটি অ্যালবামও রয়েছে তার। আরও কিছু গান প্রক্রিয়াধীন আছে।
এই নিঃস্বন পত্রিকাকে আশ্রয় করেই গড়ে উঠেছে আজকের নিঃস্বন সাহিত্য ও সাংস্কৃতিক ফোরাম। সুধী দর্শক মণ্ডলী, এবার এই অনুষ্ঠানের প্রধান আয়োজক হিসেবে মঞ্চে আসছেন কবি শাহীন হাসান। তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়া মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ জানাচ্ছি। আসছেন প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়া।
আমি মঞ্চে আসবার জন্য আমাদের এই আয়োজনের বিশেষ অতিথি দার্শনিক, কবি, শিল্পবোদ্ধা ও সমালোচক ডক্টর প্রভু মজুমদার মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ করছি। আসছেন ডক্টর প্রভু মজুমদার মহোদয়। এবার স্বাগত বক্তব্য রাখবেন কবি শাহীন হাসান।
সাংস্কৃতিক ফোরাম আয়োজিত বইমেলা দু হাজার চব্বিশ প্রকাশনা উৎসব এবং সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। মাহেন্দ্রক্ষণে নিঃস্বন সাহিত্য এবং সাংস্কৃতিক ফোরাম আয়োজিত বইমেলা দু হাজার চব্বিশ প্রকাশনা উৎসব এবং সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই, জানাই সুস্বাগতম। পনেরো বছর পর আবার আপনাদের মাঝে আসতে পেরে আমি সত্যি পুলকিত, আনন্দ বোধ করছি। অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের, অনেক দূর দূরান্ত থেকে আপনারা এখানে এসেছেন বলে বলে আপনারা আমার শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা গ্রহণ করুন। প্রতিটি জন্ম বেঁচে থাকার অঙ্গীকার নিয়েই জীবনকে বরণ করে। সে বেঁচে সে বেঁচে থাকবে, বড় হবে। এমন একটা সাংস্কৃতিক সংগঠন যা জার্মান বাংলা সংস্কৃতির মিলন কেন্দ্র হতে পারে। নতুন প্রজন্মের মানুষ।